বগুড়াবাসী, কথা 2 ঘন্টা 5 ঘন্টা দরকার নেই। বিশ্বনবী পৃথিবীতে সর্বশেষ ভাষণ দিয়েছিলেন মাত্র 27 মিনিট। হে পৃথিবীর মেয়েরা, মুসলিম বলে যদি দাবি করো, ঘরের পরিবেশে থাকবা, বাইরে যদি যেতে হয় জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। এটা আমার আইন। এটা কি? প্রথম শব্দ কি? অকর্নাফি বয়তি কন্যা, তোমরা থাকবা ঘরের পরিবেশে, ঘরের ভেতরে থাকবা, এ কথা না। ঘরের ভেতরে যেমন জানালা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, বাইরে যদি যেতে হয় অসুবিধা নেই, সব জায়গায় যেতে পারবা, কিন্তু এরকম একটা কিছু দেওয়া লাগবে। জাহিলি যুগের মেয়েরা যেভাবে বের হতো ওইভাবে যদি বের হও, পেছনের যে আমল আখলাক গুলো দুই একটা ছিল ওগুলো আমি আল্লাহ সব ব্যর্থ করে দেব, নষ্ট করে দেব। তাফসিরে কাবীরের ভেতরে, খাজেনের ভেতরে পেয়েছি তাবাররুজের অর্থ হয় তিনটা। কয়টা? এক নম্বরে তাবাররুজের অর্থ, কোন মহিলা যখন রাস্তাঘাটে আসার নিয়ত করে বের হয় তখন তার সাজগোজ বেড়ে যায়। ঘরের ভেতরে থাকে একরকম, বাইরে আসলে ওদের সাজ বেড়ে যায় না। দ্বিতীয় নম্বরে যখন বাইরে আসে তখন পোশাক আটসাট হয়ে যায়, ছোট খাটো চোষ পায়জামা পরে যারা, এটা হারাম, জায়েজ নেই মেয়েদের জন্য। তিন নম্বরে মেয়েরা যখন রাস্তায় আসে তখন মাজা হেলে দুলে চলতে থাকে। এই যে তাবারুজের তিনটা অর্থ বললাম, এই তিনটাই তো আমি বানালাম নাকি? হ্যাঁ, যারা ব্যাখ্যা করে কোরআনের তাফসীর লেখে তারা লিখেছে, এটা অবশ্যই তারা সাহাবীদের থেকে, নবীর কাছ থেকে এই ব্যাখ্যাটা পেয়েছে, না তো লিখতো না। আপনি বলেন তো তাবাররুজের এই তিনটা অর্থ কোন মেয়ে লোকের ভেতরে এখন পাওয়া যায় না? যায় না। এই জন্য বিশ্বনবী কোন মহিলাকে কিন্তু দাজ্জুস বলে গালি দেননি, উনি গালি দিয়েছেন আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ। শব্দের দিকে খেয়াল করেন, এটা কিন্তু মোজাক্কার পুরুষবাচক শব্দ। ওই পুরুষকে দাজ্জুস বলা হয় যে তার মেয়েকে, যে তার বোনকে, তার মাকে, তার বউকে পর্দায় রাখতে পারে না, ওটা যেই হোক ও দাজ্জুস। ইয়াদখুলু মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দাজ্জুস লোকটা জান্নাতে মরে গেলে যাচ্ছে না, যাবেও না।
এই আয়াত যখন হাফেজ সাহেব আপনার লাশের পাশে পড়বে, আপনার বউ তো যে কায়দায় চলছে, আপনার মেয়ে যে কায়দায় চলছে, বলেন তো ফেরেশতার মনে ছিল না? পাগলকে যদি বলা হয় ভাই সাঁকো নাড়াবি না, বলবে আমার মনে ছিল না। ফেরেশতাকে তো আপনি আরো মনে করে দিচ্ছেন। এখানে কোরআন শোনানো লাগবে, বোঝানো লাগবে মরা মানুষকে। বলেন বলেন, এখানে যারা আছে আমরা জীবিত। কোরআন যেভাবে উপস্থাপন করার ধরন আমরা পেলাম, আমরা আজ সামনে নিয়ে তাফসীর মাল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর আকারে বলা শুরু করব ইনশাআল্লাহ। আর কোরআনে কারিম যদি কাউকে হেদায়েতের পথ দেখাতে না পারে, জান্নাতের পথ বলে দিতে না পারে, বিশ্বাস করেন কোরআনে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে আলেম নেই? আমার আগে যিনি কথা বলছিলেন এই যে আলেম, এই যে কিতাবের আগে আলিফ লাম দেওয়া আছে।